আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন দুই হাজার পঁচিশ শ্রেণী দ্বিতীয় বিষয় গণিত প্রশ্ন নিয়ে। ধারাবাহিকভাবে আপনাদের সাথে সকল বিষয়ের নমুনা প্রশ্নগুলো শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে পড়ান এবং যারা স্কুল টিচার আছেন, দ্বিতীয় শ্রেণীর যারা প্রশ্ন করতে চাচ্ছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। যারা অভিভাবক আছেন তারা এই প্রশ্নটি আমার কাছ থেকে নিয়ে আপনারা কিন্তু আপনাদের ছেলেমেয়েদেরকে প্র্যাকটিস করাতে পারেন, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছুই জানে, অনেক প্রশ্নই তারা আনসার করতে পারে এবং আপনারা জিগান যদি তাহলে কিন্তু তারা সাথে সাথে উত্তর দিয়ে দেবে, কিন্তু পরীক্ষায় তারা যদি প্রশ্ন আনসার করতে যায় কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না, কারণ হচ্ছে তারা কিন্তু প্র্যাকটিস করে না। আর যত বেশি প্র্যাকটিস করবে কিন্তু তারা ততই কিন্তু পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে তাদের সহজ হবে। আপনারা এই প্রশ্নটি আমার কাছ থেকে পিডিএফ ফাইল নিয়ে আপনারা প্রিন্ট করে কিন্তু বাসায় আপনাদের ছেলেমেয়েদেরকে প্র্যাকটিস করাতে পারেন। প্র্যাকটিস করালে তারা পরীক্ষায় কিভাবে আনসার করবে সেই সম্পর্কে কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে তাদের ধারণা হবে এবং আপনারা বুঝতে পারবেন যে কোন কোন জায়গায় তারা ভুল করতেছে সেটাও কিন্তু আপনারা সংশোধন করতে পারবেন। যারা এই প্রশ্নটি নিতে চান তারা এই প্রশ্নটি অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। এই প্রশ্নটি নেওয়ার জন্য আপনাদের তিরিশ টাকা খরচ হবে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নটি আপনারা নিতে পারবেন। নিয়ে আপনারা প্রিন্ট করে বাসায় কিন্তু আপনাদের ছেলেমেয়েদেরকে প্র্যাকটিস করাতে পারেন। আর যারা টিচার আছেন তারা এই নামগুলো পরিবর্তন করে আপনারা কিন্তু তাদের ছেলেমেয়েদেরকে পরীক্ষা নিতে পারেন এবং যারা স্কুল টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে পরীক্ষা নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রশ্নটি পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে পারবেন এবং এই নাম হেডলাইনগুলো আপনাদের স্কুলের নাম দিয়ে কিন্তু এই প্রশ্নগুলো নিতে পারবেন। আর যারা অভিভাবক আছেন তারা এই প্রশ্নগুলো নিয়ে কিন্তু বাসায় আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করাবেন, কারণ প্র্যাকটিসটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনাদের ছেলে মেয়েদেরকে পড়ান ঠিক আছে, কিন্তু তারা কোন কোন জায়গায় ভুল করতেছে সেটা কিন্তু আপনারা এই প্রশ্নটি নিয়ে আপনাদের ছেলে মেয়েদেরকে যখন পরীক্ষা নেবেন বা প্র্যাকটিস করাবেন কিন্তু সেখানে কিন্তু ভুলগুলো সংশোধন করতে পারবেন। চলেন আপনাদের সাথে প্রশ্নটি শেয়ার করি যে প্রশ্নটি কিরকম গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি নিয়েছি। এখানে দেখেন প্রথমে অঙ্কে লিখো পাঁচশত তিরাশি, তিনশত পঞ্চাশ, নয়শত ছয়, আটশত পঁয়তাল্লিশ, ছয়শত পঁচাত্তর, উনসত্তর এবং আটাত্তর, ছিয়ানব্বই, একশত দশ। এরপর কথায় লেখো ছেষট্টি, সত্তর, তিয়াত্তর, উনানব্বই, পঁচাশি, চুয়াল্লিশ, ছিচল্লিশ, বাহান্ন, পঞ্চান্ন, উনষাট। এরপর নিচের সংখ্যাগুলোর প্রতিটি অঙ্কের স্থানীয় মান নির্ণয় করো, যে কোনো দুইটি, এখানে তিনটি দেওয়া আছে, যে কোনো দুইটির স্থানীয় মান নির্ণয় করবে। প্রথমে একক, দশক, শতক, এভাবে স্থানীয় মানগুলো নির্ণয় করবে। প্রথমে দশক হচ্ছে সাত, একক হচ্ছে সাত, এরপর দশক হচ্ছে তিরিশ মানে তিন, এরপর শতক হচ্ছে নয়। এরপর নিচের সংখ্যাগুলো তুলনা করো, ছোট থেকে বড় সাজাও। এখানে সবচেয়ে ছোট সংখ্যা প্রথমে লিখবে, এরপর বড়, এরপর বড়, এভাবে ধারাবাহিকভাবে ছোট থেকে বড় সাজিয়ে লিখবে। এখানে দুইটি দেওয়া আছে, দুইটির আনসার করতে হবে। এরপর নিচের সংখ্যাগুলো তুলনা করে বড় থেকে ছোট, প্রথমে বড় সংখ্যাটি লিখবে, এরপর ছোট, এরপর ছোট, এভাবে ধারাবাহিকভাবে বড় থেকে ছোট লিখবে। এরপর নিচের সংখ্যাগুলো থেকে জোড় বিজোড় সংখ্যাগুলো আলাদা করো। এখানে কিছু জোড় সংখ্যা আছে এবং বিজোড় সংখ্যা আছে, এগুলো আপনারা প্র্যাকটিস করাবেন যারা অভিভাবক আছেন, তাহলে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। এরপর পরবর্তী সংখ্যাগুলো কত হবে, যেমন দুই চার ছয় আট, আটের পরে হবে দশ বারো, এভাবে দুই দুই করে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এখানে পনেরো বিশ পঁচিশ তিরিশ পাঁচ পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে, তারপর পঁয়ত্রিশ চল্লিশ এভাবে কিন্তু হবে। এক তিন পাঁচ সাত, এরপর নয় এগারো এভাবে বৃদ্ধি পাবে বিজোড় সংখ্যাগুলো। এরপর তিন ছয় নয় তিন করে বৃদ্ধি পাচ্ছে। এরপর পনেরো তেরো দুই করে বৃদ্ধি পাচ্ছে, মানে কমছে, মানে পনেরো তারপর তেরো দুই মাইনাস হচ্ছে, এরপর এগারো, এরপর কত হবে নয়, এভাবে লিখতে হবে। এক থেকে দশ পর্যন্ত ক্রমবাচক সংখ্যা লিখতে হবে। এরপর এখানে যোগ করো, এখানে যোগ অঙ্কগুলো দেওয়া রয়েছে, যোগ অঙ্কগুলো সহজ যোগ অঙ্ক, আমি এগুলো আসলে সমাধান করার কোনো প্রয়োজন নেই, যারা অভিভাবক আছেন তারা সহজেই এই প্রশ্নগুলো সমাধান করতে পারবেন আশা করি। প্রশ্নগুলো একটু বেশি বেশি প্র্যাকটিস করাবেন এবং এই প্রশ্নটি নিয়ে প্র্যাকটিস করাবেন, তাতে তারা প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হয় সেটা কিন্তু তাদের ধারণা হয়ে যাবে। এরপর যে প্রশ্নটি রয়েছে বিয়োগ করো, এখানে বিয়োগ অঙ্কগুলো দেওয়া রয়েছে। এরপর যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। ডান পাশে কিন্তু মানগুলো দেওয়া রয়েছে। মা ও মেয়ের বয়স একত্রে সত্তর বছর, মেয়ের বয়স বাইশ বছর, মায়ের বয়স কত, এটা কিন্তু মাইনাস করলে বিয়োগ করলে হয়ে যাবে। এরপর মাহাদি ও তার বন্ধু দুই দলে একুশে ফেব্রুয়ারি প্রভাত ফিরি ফিরিতে গেল, এক দলে পঁয়ত্রিশ জন, অন্য দলে সাতাশ জন আছে, দুই দলে কতজন, তাহলে যোগ করলে কিন্তু হয়ে যাচ্ছে। রোমো থেকে জমো আট বছরের বড়, জমুর বয়স চব্বিশ বছর, তাহলে রোমুর বয়স কত? এখানে দেখেন রোমু থেকে জমু আট বছরের বড়, জমুর বয়স চব্বিশ বছর হলে রোমুর বয়স কত, আমরা যদি মাইনাস করি তাহলে কিন্তু হয়ে যাবে। জমু যেহেতু আট বছরের বড়, তাহলে রোমুর বয়সটা কত হবে? রোমু থেকে জুমুর আট বছরের বড়, কিন্তু রোমু কিন্তু আট বছরের বড়। এখানে জুমুর বয়স চব্বিশ বছর, রোমুর বয়স তাহলে কত? সরি, রোমুর বয়স যদি আট বছরের বড় হয়, রোমু থেকে জুমু যদি আট বছরের বড় হয়, তাহলে জুমুর বয়স চব্বিশ বছর। জুমুর বয়সটা হচ্ছে চব্বিশ বছর। প্রশ্নটা কিন্তু বুঝতে হবে। জুমুর বয়স যদি চব্বিশ বছর হয় তাহলে রোমু থেকে সে কিন্তু আট বছরের আগে থেকেই বড়। যদি আমি মাইনাস করি তাহলে রোমুর বয়সটা এসে পড়বে, ঠিক আছে। এরপর আর রুমির পঁচাত্তরটি মার্বেল আছে, রাজুর এতটি মার্বেল আছে, রুমি থেকে রাজুর মার্বেল কত বেশি আছে, কম বেশি মাইনাস করলে বিয়োগ করলে কিন্তু হয়ে যাবে। এরপর দিলীপ বাজার থেকে পঁয়তাল্লিশ টাকার মাছ এবং আটত্রিশ টাকার সবজি কিনলো, সে মোট কত যোগ করলে কিন্তু হয়ে যাচ্ছে। এই ছিল আপনাদের যে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে নমুনা প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে মতামত জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকটি ভিডিওর পিছনে আমাদের অনেক পরিশ্রম হয়। আপনারা যদি লাইক এবং কমেন্ট না করেন, আমরা মনে করি যে আপনাদের ভিডিওটি কোনো উপকারে আসেনি, আমাদের ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু কমে যায়। আপনারা লাইক এবং কমেন্ট দিলে আমরা আমাদের ভিডিও বানানোর যে আগ্রহটা সেটা কিন্তু অনেক অংশে বেড়ে যায়। আশা করি একটি লাইক এবং কমেন্টে মতামত জানাবেন এবং পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর যারা এটির পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। এটি মাত্র আপনাদের তিরিশ টাকার মাধ্যমে কিন্তু এটির এমএস ওয়ার্ড অথবা পিডিএফ ফাইলগুলো নিয়ে আপনারা কিন্তু আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করাতে পারেন এবং যারা স্কুল টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে পরীক্ষা নিতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।